প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। বাংলা নববর্ষের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে Aflatun Nahar's Kitchen YouTube channel থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? ঈদ সবার কেমন কাটলো? আমি এখন বাংলা নববর্ষের বিশেষ রেসিপি নিয়ে আপনাদেরকে শেয়ার করছি, আর সেই ধারাবাহিকতায় আজকে আমি দুইটি কোমল পানীয় নিয়ে এসেছি। কারণ গ্রীষ্মের প্রচণ্ড তাপদাহে আমরা কিন্তু কোমল পানীয় বা বিভিন্ন ধরনের ঠান্ডা ঠান্ডা জুস খেতেই পারি, কারণ আমরা নববর্ষের সময় অনেক বেশি ঘোরাঘুরি করি, অনেক বেশি আনন্দে কাটাই, মেলায় মেলায় বেড়াই। সুতরাং আমরা এমন কিছু পানীয় পান করব যেটা হেলদি এবং আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী এবং আমাদের ভিতরের যে তৃষ্ণা সেটাকে যেন মেটায়, সেই ধরনের পানীয় জিরা পানি এবং কাঁচা আমের জুস। খুবই কমন দুইটি রেসিপি, জুস বা শরবত যাই বলেন না কেন, এই সিজনের জন্য উপযোগী। তা আসুন সরাসরি ব্লেন্ডারে জগে চলে যাই জিরা পানি। তবে জিরা পানির মধ্যে আমি সামান্য তেঁতুলের পানি দিতে চাই, যেটা হচ্ছে তেঁতুল জিরা পানি। এটা আরও বেশি পুষ্টিকর এবং আরও বেশি উপাদেয়। জিরা পানির প্রথমেই আমরা ভাজা জিরার গুঁড়া দিব। এটা কিন্তু কাঁচা জিরা না, ভাজা জিরার গুঁড়া। এখানে টু টিস্পুন দিয়ে দিচ্ছি। এরপরে দিব বিট লবণ ওয়ান ফোর টিস্পুনেরও কম। এরপরে সামান্য লবণ, তেঁতুলের কাত, সামান্য চিনি ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন এবং পানি। এখানে যদি কেউ আইস ইউজ করতে চান সেক্ষেত্রে করবেন, আমি এখানে করছি না, কারণ আসলে গরমের সময় বেশি যদি বরফ খাওয়া হয় বা খুব বেশি ঠান্ডা খাওয়া হয় তাহলে কিন্তু ক্ষতি হয়, তো গলার স্বরটাও নেমে যায়। তো আমি চাই না যে সেটা হোক, এই জন্য আমি বরফ কুচিটা দিচ্ছি না। আপনাদের প্রেফারেবল যদি হয় বরফ তাহলে আপনারা দিবেন। হয়ে গেল পুষ্টিকর এবং অতি লোভনীয় এবং এই সিজনের জন্য উপযোগী একটি পানীয় জিরা পানি। সাথে যেহেতু আমি তেঁতুল দিয়েছি, এটাকে আপনারা তেঁতুল জিরা পানি বলতে পারেন। এরপরে যেটা তৈরি করব সেটা হচ্ছে কাঁচা আমের জুস। এখন যেহেতু আমের সিজন এবং কাঁচা আম অ্যাভেলেবল বাজারে, সুতরাং আমরা ফ্রেশ কাঁচা আমের জুস, এটা আমি কাঁচা আম পিল করে তারপরে গ্রেট করে নিয়েছি, খুব মিহি করে গ্রেট করে নিয়েছি একটা আম।
আমাদের দেশীয় পানীয়, সুতরাং আমরা খুব মজা করে এটা খাবো। এখানে চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু এই আমটা একটু টক আমি খেয়ে দেখেছি, যার কারণে চার টি স্পুন দিলাম। আর দিব হচ্ছে কাঁচামরিচ বাটা, এটা খুবই অল্প, কেউ যদি অমিট করতে চান অমিট করতে পারবেন, তবে কাঁচা আমের মধ্যে এটা দিলে ভালো লাগে, এই জন্য আমি দিলাম। আর সামান্য সল্ট। এরপরে আমি যেটা দিব এখানে কার্বোনেটেড ড্রিঙ্ক, এটা দিয়ে দিব। এখানে একটা জিনিস আমি অ্যাড করবো, সেটা হচ্ছে সামান্য ফুড কালার। তবে আপনারা যদি অমিট করতে চান এটা অমিট করতে পারবেন। ফুড কালারটা দিলে কি হয়, একটু কাঁচা আমের কালারটা আসে, সেই জন্যই। মানে আমরা বৈশাখী আমেজে সবসময় কালারফুল জিনিস খাওয়ার চেষ্টা করব, পরার চেষ্টা করব, তাহলে মনটা ভালো থাকবে। সেই জন্য আমি একটু সামান্য গ্রিন কালার, যেটা ফুড কালার, তবে এটা অবশ্যই ইম্পোর্টেড হলে ভালো হয়, যে কোনো ধরনের ফুড কালার আপনারা ইউজ করবেন না, যেটা স্বাস্থ্যের জন্য হানিকর সেটা আমরা খাবো না। হয়ে গেল মজাদার আমের জুস, কাঁচা আমের জুস। এবং এই যে সামান্য একটু ফুড কালার দেওয়ার কারণে একেবারেই কাঁচা আমের কালারটা এসে গেছে। এখানেও যদি আপনারা বরফ কুচি দিতে চান দিতে পারবেন, এটা অপশনাল। সবাই বরফ সহ্য করতে পারে না, ঠান্ডার সমস্যা থাকে বিশেষ করে বাচ্চাদের এবং যারা বয়স্ক থাকেন তাদের জন্য আমি বরফ কুচিটা ইউজ করিনি। তো আপনারা যদি পছন্দ করেন তাহলে অবশ্যই দিবেন। আর এরকম নববর্ষ বা বৈশাখের সিজনে বা গরমের সিজনে যদি আমরা এই ধরনের পানীয় পান করে থাকি তাহলে কিন্তু অনেক বেশি এনার্জেটিক থাকবো এবং অনেক বেশি কুল থাকবো। তৈরি হয়ে গেল এই সময়ের উপযোগী দুইটি পানীয়, যেটি কাঁচা আমের জুস এবং তেঁতুল জিরা পানি। বাসায় অবশ্যই আপনারা ট্রাই করবেন এবং আপনারা দেখলেন তো কত সহজে কত কম উপকরণ দিয়ে সুন্দর সুন্দর পানীয় তৈরি করা যায়, যেটা আমাদের জন্য খুবই হেলদি। আর সবচেয়ে মজার বিষয় হলো যে আমি আপনাদেরকে নববর্ষ উপলক্ষে যে বিশেষ রেসিপিগুলো শেয়ার করছি, এরই ধারাবাহিকতায় পরের এপিসোডে আসছে বৈশাখী থালা। আপনারা দেখতে ভুলবেন না এবং Aflatun Nahar's Kitchen YouTube channel subscribe করে যারা সাথে আছেন তাদেরকে আমার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা বরাবরের মতো, এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও তাদেরকে আমি অনুগ্রহ করে অনুরোধ করব চ্যানেলটির পাশে থাকার জন্য। আর এই ধরনের সুন্দর সুন্দর রেসিপি যদি আপনি পেতে চান তাহলে চ্যানেলটির পাশে থাকবেন। আপনাদের সবার জন্য শুভকামনা। বছর অনেক ভালো কাটুক, সুন্দর কাটুক, আনন্দময় কাটুক, সুন্দর স্বাস্থ্যসম্মত খাবার খেয়ে আপনারাও সুস্থ থাকুন এই কামনা করি। Stay blessed, eat healthy.